আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে অল্প সময়ে ঘরে থাকা উপকরণ দিয়ে ঝটপট অনেক মজার চিকেন রান্না করা যায়। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এখন আমি চুলাতে একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন গোটা গরম মশলা দিয়ে দিব। এখন বেশি করে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা যখন কিছুটা সফট হয়ে আসবে তখন ভালোভাবে কেটে ধুয়ে রাখা চিকেনটা দিয়ে দিব। এখন চিকেনটাকে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এখানে আমি চিকেনটাকে বেশিক্ষণ ভাজবো না, পেঁয়াজগুলোর সাথেই নেড়েচেড়ে 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নেব। আমি প্রথমেই বলেছি আমার আজকের রেসিপিটি তাদের জন্য যারা অল্প সময়ে ঝটপট মজাদার চিকেন রান্না করতে চান। তবে আপনারা চাইলে এখানে চিকেনটাকে আলাদা করেও ভেজে নিতে পারেন। আমার চিকেনটা মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে 2 টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিব। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দেব। এখন স্বাদ মতো লবণ, ভরে 1 চামচ মরিচ গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া আর 1 চামচ জিরে গুঁড়া দিয়ে দিব। মশলাগুলোকেও চিকেনের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় কিন্তু অবশ্যই চুলার আঁচটাকে লো টু মিডিয়ামে রাখতে হবে, নয়তো কড়াইয়ে লেগে যাবে। এখন আমি এভাবে কোনো প্রকার পানি না দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো চিকেনগুলোকে ভেজে নেব। এতে করে চিকেনের পাশাপাশি মশলাটাও ভালোভাবে ভেজে নেওয়া হয়ে যাবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে কষিয়ে নেব। দেখেন কিছুক্ষণ ঢেকে কষানোর পর মাংস থেকে পানি বের হয়েছে। এখন আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দেব। এখানে ছোট্ট একটা টিপস শেয়ার করি, যদি দেখেন যে কড়াইয়ের গায়ে লেগে গিয়েছে তাহলে চুলাটা বন্ধ করে 1 মিনিটের মতো রেখে দেবেন, তাহলে দেখবেন এমনিতেই ছেড়ে দিবে। এতে করে তরকারির ফ্লেভারটাও ঠিক থাকবে আর কালারটাও ঠিক থাকবে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। এখানে আমি গরম পানিটা দিয়েছি। আপনারাও চেষ্টা করবেন যে কোনো মাংসের রেসিপি রান্না করার সময় গরম পানিটা ব্যবহার করতে, এতে করে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়। আবারও ভালোভাবে মিশিয়ে দেব। আমি মাংস কষানোর সময় টমেটো সস দিতে ভুলে গিয়েছিলাম। এ পর্যায়ে আমি 2 টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে রান্না করে নেব। 10 থেকে 15 মিনিট ঢেকে রান্না করার পর দেখেন তরকারির কালারটা কতটা সুন্দর হয়েছে। আর আমার তরকারিটা প্রায় হয়ে গিয়েছে। এখন নামানোর আগে 1 চামচের মতো ঘি দিয়ে দিব। এতে করে তরকারিতে সুন্দর একটা ফ্লেভার যোগ হবে আর খেতে অনেক মজা হবে।
ঘি দেওয়ার পর আর 1 মিনিটের মতো এভাবে রান্না করে তারপরে নামিয়ে নিব। আশা করছি আপনারা আমার তরকারির কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে তরকারিটা কতটা সুন্দর হয়েছে। তরকারিটা দেখতে যতটা কালারফুল হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আর শেষের দিকে ঘি দেওয়ার কারণে তরকারির ফ্লেভারটা অনেক সুন্দর হয়েছে। যারা আমার মতো ঝটপট আর অনেক বেশি মজার করে তরকারি রান্না করতে চান, তারা কিন্তু একবার হলেও আমার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।